বসে গিয়েছে 3 মিটার। ক্রমশ অবনমন ঘটছে চীনের, জানা গেল গবেষণায়। আসবো বিস্তারিত তথ্যে। তার আগে দর্শক বন্ধুদের অনুরোধ করব, চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন এই ধরনের আগামীতে আরও তথ্য জানার জন্য। সাথে ভিডিও লাইক এবং ভিডিও অন্যদেরকে জানানোর জন্য শেয়ার করারও অনুরোধ রইল। আমেরিকা সহ পৃথিবীর তাবড় দেশের জন্য সতর্কবার্তা এসেছে আগেই, এবার চীনের জন্য এলো বিপদ বার্তা। চীনের শহরাঞ্চলের এক তৃতীয়াংশ বাসিন্দা অত্যন্ত ঝুঁকিপূর্ণ পরিবেশে বাস করছে। ভূমির অবনমনে আগামী দিনে বড় ধরনের বিপদ নেমে আসতে পারে বলে কৃত্রিম উপগ্রহ থেকে তোলা ছবি নিয়ে অনুসন্ধানে মিলল ইঙ্গিত। শুধু চীনই নয়, ভূমির অবনমন এই মুহূর্তে গোটা পৃথিবীর সংকট বলে মত গবেষকদের। ব্রিটেনের ইউনিভার্সিটি অব অ্যাঞ্জিলার গবেষকরা সাংহাই, বেজিং সহ পৃথিবীর 82টি শহরের বর্তমান অবস্থা জানতে কৃত্রিম উপগ্রহের তোলা ছবি এবং সংগৃহীত তথ্য খতিয়ে দেখেন। তাতে এই বিপদের ইঙ্গিত মিলেছে। গবেষকরা জানিয়েছেন, সামগ্রিকভাবে সাংহাই এবং বেজিং সহ অন্যান্য শহরের 70 কোটি মানুষ এই মুহূর্তে ঝুঁকিপূর্ণ পরিবেশে বসবাস করছেন। আগামী দিনে বিপদ নেমে আসতে পারে। কৃত্রিম উপগ্রহ থেকে প্রাপ্ত তথ্য খতিয়ে দেখে গবেষকরা জানিয়েছেন, চীনে ভূমির অবনমন যে হারে বৃদ্ধি পাচ্ছে, 2120 সাল নাগাদ তার গতি হবে বর্তমানের তুলনায় 3 গুণ। সমুদ্রপৃষ্ঠের চেয়ে ঢের নিচে বসে যাবে বিস্তীর্ণ শহরাঞ্চল। তাতে ক্ষতিগ্রস্ত হবেন 5.5 থেকে 12.8 কোটি বাসিন্দা। গবেষকরা জানিয়েছেন, এই মুহূর্তে চীনের 45% শহরাঞ্চলের অবনমন ঘটেছে, যার মধ্যে 16% এলাকায় বছরে 10 মিলিমিটার করে বসে যাচ্ছে। বেজিং এবং উপকূলবর্তী শহর তিয়ানজিংয়ের এই ভূমি অবনমনের হটস্পট বলে জানিয়েছেন গবেষকরা। সায়েন্স জার্নালে এই গবেষণাপত্রটি প্রকাশিত হয়েছে। তবে শহরাঞ্চলের এই অবনমনের জন্য মনুষ্যঘটিত কারণকেই দায়ী করেছেন গবেষকরা। তাদের দাবি, একদিকে মনুষ্যঘটিত কারণ, অন্যদিকে জলবায়ু পরিবর্তনের ফলে লাগাতার সমুদ্রের জলস্তর বৃদ্ধি, এই দুই খাড়া হয়ে ঝুলছে মাথার উপর। ভূগর্ভস্থ জলের উত্তোলন, আকছায় নির্মাণই এই অবনমনের জন্য মূলত দায়ী। গত এক শতকে সাংহাইয়ে প্রায় 3 মিটার ভূমির অবনমন ঘটেছে বলে দাবি গবেষকদের। আগামী দিনে নির্মাণ কার্যেও বাধা পেতে হতে পারে বলে জানিয়েছেন তারা। এর আগেও একটি গবেষণায় ভূমির অবনমন নিয়ে বিপদ বার্তা আসে। 2100 সাল নাগাদ ইন্দোনেশিয়ার জাকার্তা, নাইজেরিয়ার লাগোস, টেক্সাসের হিউস্টন, বাংলাদেশের ঢাকা, ইতালির ভেনিস, ভার্জিনিয়ার ভার্জিনিয়া সমুদ্র সৈকত, থাইল্যান্ডের ব্যাংকক, লুইজিয়ানার নিউ আয়ারল্যান্ড, নেদারল্যান্ডের রটারড্যাম, মিশরের আলেকজান্দ্রিয়া, ফ্লোরিডার মায়ামির মতো শহর ক্রমশ নিচে বসে যাচ্ছে বলে জানানো হয় গবেষণায়।
দর্শক বন্ধু, এই ধরনের আরও তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।